আমরা যখন বিচার পাচ্ছি না প্রশাসনের কাছ থেকে, যখন কোর্টের দ্বারস্থ হচ্ছি, আমাদের অ্যাডভোকেটদের সম্পর্কে তারা কুমন্তব্য করে অ্যাডভোকেটদেরকে ডিস্টার্ব করছে। যখন সমস্ত বাধা বিপত্তিকে উপেক্ষা করে অ্যাডভোকেটরা সিটডারা খাড়া রেখে, সোজা রেখে এই চোরেদেরকে যে চুরি হয়েছে চাকরি, এটা প্রমাণে যখন মরিয়া হয়ে সচেতন হতে হবে, চোখ কান খোলা রেখে চলতে হবে। যে কোনো জজ থেকে শুরু করে, কোনো আধিকারিক থেকে শুরু করে, যে ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে, তাদেরকে যদি ডিস্টার্ব করে, আমরা ভারতীয় নাগরিক, পশ্চিমবাংলার নাগরিক, বাংলার অধিবাসী, আমরা ঐক্যবদ্ধ হয়ে যারা বিশ্বজিৎ একটা বক্তব্যের মধ্যে বলেছিলেন যে নওশাদ সিদ্দিকীর ভাঙড়ের শেষ কথা বলবে, আমি সহমত নয়। ভাঙড়ের শেষ কথা কারা বলবে? ভাঙড়ের চটে বসে থাকা লোকেরা শেষ কথা বলবে, ভাঙড়ের ভোটাররা শেষ কথা বলবে, ভাঙড়ের রাজারা শেষ কথা বলবে, কোনো প্রজারা ভাঙড়ের শেষ কথা বলবে না। ভাঙড়ের রাজা আপনারা। ভোটের সময় আপনাদের দ্বারে দ্বারে আসি, মামা, খালা, জ্যাঠা, মাসি, পিসি, ভোট দেন ভোট দেন করি। ভোটের পরে আর 4.5 বছর দেখতে পাওয়া যায় না। কোনো সার্টিফিকেটের প্রয়োজন হলে মেম্বার থেকে শুরু করে এমপির বাড়ির দ্বারে গিয়ে জুতো ক্ষয়ে যায়। আর সে যখন ভোটের সময় আসে, এমপি আপনার দ্বারে চলে আসে। আপনারা সজাগ হন, সতর্ক হন। সময় আসবে 5 বছর ধরে এমপি পর্যন্ত আপনার দ্বারে দাঁড়িয়ে পরিষেবা দেবে। আপনারা একটু সজাগ হন আর সতর্ক হন। 500-1000 টাকা দিয়ে ভুলিয়ে দিলে হবে না, স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে ভুলিয়ে দিলে হবে না। আপনাদের বক্তব্য আমাদের বিকাশ স্যার বললেন, স্বাস্থ্যসাথী কার্ডের প্রয়োজনটা কি আছে? স্বাস্থ্য পরিষেবা দেবে, আমার ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে পড়ছে। সংবিধান খুলুন না, 12 থেকে 35 ধারা অবধি দেখুন না, স্বাস্থ্যের দায়িত্ব সরকারকে নিতে হবে। সরকার সুকৌশলে একটা আমাদের মৌলিক অধিকারটাকে তাকে দূরে সরিয়ে দেওয়ার জন্য স্বাস্থ্যসাথী কার্ড করে দিচ্ছে, মানে দায়িত্ব কার্ড থেকে নামিয়ে দিচ্ছে। আমাদের বক্তব্য যে স্বাস্থ্যসাথী কার্ডের থেকে বড় কথা আমাদের জাগলগাছি, এই আপনার নলমুড়ি আর জিরানগাছার হসপিটালগুলোকে উন্নত মানের করুক, এখানে যাতে আমরা স্বাস্থ্য পরিষেবা পেতে পারি তার ব্যবস্থা করা হোক। এটা করছে না। আমাদের আওয়াজ তুলতে হবে। মায়ের হাতে 500 ধরিয়ে দিচ্ছে, মা যখন চিকিৎসা পরিষেবা নিতে যাচ্ছে 10,000 15,000-এর বিল করে দিচ্ছে। মায়ের হাতে 500 হাজার মাসে দিচ্ছে। মায়ের সন্তানটা যে প্রাইমারি স্কুলে পড়তে যাচ্ছে, প্রথম তো দুর্নীতি করে অল্প কিছু টিচার পাঠিয়েছে, এমন টিচার পাঠিয়েছে খোঁজ নিয়ে দেখুন যুক্ত অক্ষর বানান করতে পারে না। আপনার সন্তানকে যে ভবিষ্যৎটা বুনিয়াদী শিক্ষা যেখান থেকে অর্জন করবে সেটা ধ্বংস করে দিচ্ছে। খোঁজ নিয়ে দেখুন, আপনার ওই প্রাইমারি স্কুলে গিয়েই দেখতে পাবেন 400-500 ছাত্র ছাত্রী আছে, সেখানে 4জন 5জন মাত্র শিক্ষক দেওয়া আছে। আপনার সন্তানের বুনিয়াদী শিক্ষার ব্যবস্থাটাকে ধ্বংস করে দিচ্ছে। মায়ের হাতে 500 দিচ্ছে, মায়ের সন্তানটা যখন উপযুক্ত উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে, চাকরি পাওয়ার যোগ্য, 10 লাখ 15 লাখ 20 লাখ টাকা চাইছে, না হলে আপনার সন্তানের মেধাটাকে বিক্রি হয়ে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে। ভাই, মাকে বলবো আওয়াজ তুলুন, 500 হাজার পরে হবে, আপনার বাড়ির সন্তানটা যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে তার ব্যবস্থা সরকারকে করতে হবে। মাকে বলবো আওয়াজ তুলুন, আপনি যে ট্রিটমেন্টটা নিতে যাচ্ছেন বেসরকারিতে যাওয়ার প্রয়োজন নাই, স্বাস্থ্য সাথী কার্ডের প্রয়োজন নয়, আপনি নলমুড়ি জিরানগাছা হসপিটাল, নলমুড়ি হসপিটালে যাতে এই পরিষেবাটা পান, আপনাকে ছুটে কলকাতায় যেতে না হয়, তার আওয়াজটা তুলতে হবে।
এ কথা যখন আমরা বলি, আমাদেরকে বিভিন্নভাবে দেখে দেয়। যখন আইনের লড়াই করে, যখন অন্যায় সংগঠিত হচ্ছে, যখন লোকাল প্রশাসন, সকলের কথা বলছি না, যে অংশটা বিকিয়ে যাচ্ছে, আমরা যখন বিচার পাচ্ছি না প্রশাসনের কাছ থেকে, যখন কোর্টের দ্বারস্থ হচ্ছি, আমাদের অ্যাডভোকেটদের সম্পর্কে তারা কুমন্তব্য করে অ্যাডভোকেটদেরকেও ডিস্টার্ব করছে। যখন সমস্ত বাধা বিপত্তিকে উপেক্ষা করে অ্যাডভোকেটরা সিটডারা খাড়া রেখে, সোজা রেখে এই চোরেদেরকে যে চুরি হয়েছে চাকরি, এটা প্রমাণে যখন মরিয়া হয়ে উঠছে, যখন কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতিরা তাদের ন্যায়কে, তাদের বিচার ব্যবস্থায় তারা যেখানে আছে সেটাকে আরো শক্তিশালী করার জন্য কোনো অপশক্তির কাছে মাথা নত না করে তারা যখন লড়াই দিচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে ডিস্টার্ব করছে। বন্ধুগণ, সময় এসেছে, এই গণতন্ত্র, এই বিচার ব্যবস্থা, এই আইন ব্যবস্থা তখনই সম্পূর্ণরূপে সুরক্ষিত থাকবে যখন জনগণ জাগ্রত থাকবে। জনগণকে জাগ্রত হতে হবে। কোনো উকিলের সম্পর্কে, কোনো জজের সম্পর্কে, কোনো পুলিশের সম্পর্কে যদি শাসক ডিস্টার্ব করার চেষ্টা করে, আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে ওই সমস্ত মানুষের পাশে দাঁড়াতে হবে, তাদের হয়ে গলা ফাটাতে হবে। একটু ভাবুন, যদি আমরা যেখানে বিচারের শেষ স্থল বলে জানি, কোথায় কোর্ট, সেখানকার জজেদেরকেও যদি বিচার ব্যবস্থাকে যদি এরা গ্রাস করে নেয়, তাহলে বিচার কোথায় গিয়ে পাবো ভাই? এরা ভয় দেখিয়ে, ধমকে চমকে, লোভ দেখিয়ে ওই বিচার ব্যবস্থাকেও কুলুষিত করার চেষ্টা করছে, গ্রাস করার চেষ্টা করছে। তো আমরা প্রস্তুত আছি, আপনাদেরও প্রস্তুত থাকতে হবে, আপনাদেরও জাগ্রত হতে হবে, সজাগ হতে হবে, সচেতন হতে হবে, চোখ কান খোলা রেখে চলতে হবে। যে কোনো জজ থেকে শুরু করে, কোনো আধিকারিক থেকে শুরু করে, যে ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে, তাদেরকে যদি ডিস্টার্ব করে, আমরা ভারতীয় নাগরিক, পশ্চিম বাংলার নাগরিক, বাংলার অধিবাসী, আমরা ঐক্যবদ্ধ হয়ে যারা ন্যায়ের পক্ষে লড়াই করছে তাদের পাশে আমরা থাকব। প্রয়োজনে আগামী দিনে যদি কলকাতা হাইকোর্টের কোনো বিচারপতিদের যে অত্যাচার বা তাদেরকে মানসিক যে প্রেশার ক্রিয়েট করছে, তার বিরুদ্ধে যদি আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রতিবাদ করতে হয়, ভাঙড়ের মানুষ যাবেন তো নাকি? হাত তুলুন তো একটু দেখবো, প্রস্তুত আছেন তো ভাই? আমাদেরকে থাকতে হবে। তাদেরকে যদি প্রভাবিত করে দেয়, বিচার ব্যবস্থাটাকে যদি গিলে নেয়, তাহলে কোথায় আর বিচার পাবো? তাই আমাদের সজাগ সতর্ক হতে হবে।